কাকা হয়েছে ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে বাবু। হ্যাঁ
দেখুন ভালো, একবার দাঁড়িয়ে দেখে নিন। আচ্ছা, এটা কিভাবে কি পড়বে একটু বলে দিন না ওকে।
এটা যখন রাত্রিবেলা শোবেন তখন খুলে রাখবেন, আর চান করবেন যখন তখন ভেজাবেন না।
হ্যাঁ না ভিজাবো না, না বাবু।
হ্যাঁ, আর বাদ বাকি সবসময় পরে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে বাবু।
ও কাকা এদিকে আসুন, কোথায় বেরিয়েছেন?
ভিক্ষা করতে।
ভিক্ষা করছেন?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার দেখালাম বাবু।
ও ডাক্তার দেখালেন?
হ্যাঁ পায়ে ছেঁড়া টান চলে যাচ্ছে, লিখেছে বাবু।
কি হয়েছে আপনার? কিছু খেয়েছেন?
হ্যাঁ ও মুড়ি খেলাম বাবা।
কিছু খেয়েছেন? মুড়ি খেলেন। কোথায় বাড়ি আপনার?
বাড়ি সেলাকোট, ওর গ্রাম কাছে বাবু, আবার নেমে সেলাকোট।
আচ্ছা, বাড়িতে কে কে আছে আপনার?
ও আমি জামাইটা মরে গেল, এক মিস্ত্রি কাজ করতো, মেয়েটাকে টানতে হয়, মেয়েটাকে দিতে হয়, মেয়েটা এত বড়, মেয়েটা এত বড়, হ্যাঁ দুটো, হ্যাঁ।
ছোট ছোট মেয়ে নাকি?
আর ছেলেটা এত বড়, আর মেয়েটা এত বড়, বাবা মরে গেল, জামাই মরে গেল দশমীর দিনে।
একটু জোরে বলুন, শুনতে পাচ্ছি না, জোরে। হ্যাঁ হ্যাঁ, মানে আপনার মেয়ে আছে আর মানে জামাই মারা গেছে, মেয়েটা আপনার কাছে থাকে?
হ্যাঁ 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 মেয়েটাকে দেখি, দেখাশোনা করি।
আচ্ছা, আপনার ছেলে টেলে নেই?
হ্যাঁ ও মেয়ে আছে।
ছেলে ছেলে আপনার ছেলে মানে একটাই মেয়ে?
না ছেলে নাই। হ্যাঁ ছেলে আছে, ছেলে আছে, এখানে নাই, ছেলে কলকাতা।
ও
এই
ও আপনাকে দেখে না?
আসে, কম আসে বাবু, আসে।
কি করে ছেলে কলকাতায়?
এমনি আজ মিস্ত্রি জোগাড়ে সবার সঙ্গে যায়, কাজ করে।
ও বাড়িতে টাকা পাঠায়?
হ্যাঁ ও মাকে দেয় যখন করে।
মাকে দেয়?
হ্যাঁ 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 আছে, ওর মাকে দেয়।
মানে আপনার গিন্নি আছেন বাড়িতে? আপনার গিন্নি আছে বাড়িতে? তাহলে আপনি এত কষ্ট করে একা এসছে, আপনার সঙ্গে কেউ আসেনি?
না আসে নাই, আসে নাই।
আপনার গিন্নিও আসে না?
হ্যাঁ হ্যাঁ আসে নাই বাবা, আসে নাই বললে যে আসে, তুমি আমি জানি।
আপনার গিন্নিও আসে না আপনার সঙ্গে? ও, কখন এসছিলেন বাড়ি থেকে?
হ্যাঁ আমি এই যে সকালে 6টার সময় বেরিয়েছি,
কখন এসছিলেন? সকাল 6টায়? আচ্ছা
এসে লাইন করতে হয়েছে বাবা, টিকিট করেছি সবই বাবা।
আচ্ছা,
এই তো দাঁড়িয়ে দাদারা।
দিয়ে ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ ডাক্তার দেখানো হয়ে গেছে।
আচ্ছা, এই চা দিয়ে, চাওয়ালা চা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ চা দিয়েছে।
চাওয়ালা চা দিয়েছে? চা দিয়েছে।
হ্যাঁ
তাহলে এখন আমায় কি করতে, ওষুধ পেয়েছেন?
হ্যাঁ ওষুধ দিয়েছে।
তাহলে আমি এখন আপনাকে কি করতে পারি বলুন?
ওইটার দিতে বলেছে জিনিসটা নাগাদ।
কি কি এই কোমরে কি বেল্ট?
হ্যাঁ হ্যাঁ বেল।
তাহলে একটা বেল্ট কিনে দিলে আপনার হবে?
হ্যাঁ এখন চলে যাবে, চলে যাবে।
চলে যাবে তো?
হ্যাঁ
আচ্ছা, ওই ডাক্তার লিখেছে তো, বেল্ট লিখেছে তো?
হ্যাঁ লিখেছে।
লিখেছে?
হ্যাঁ
তাহলে একটা বেল্ট কিনে দেবো আপনাকে,
হ্যাঁ হ্যাঁ তাই দেন বাবু।
খুব ভালো হবে।
হ্যাঁ
মানে এমনি চাইছেন, ক টাকা হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ হয় বেশি বাবা, আজকে বেলাতে না, এই যে আপনার।
বেলাতে বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ এই
তাহলে অন্যদিন কি চাইতে বেরোন?
হ্যাঁ আসি বাবা, বাবু বাবা।
তাহলে আসুন আমার সঙ্গে, আসুন।
আমরা এখন মল্লিক বাজারে আরতি অর্থ সার্জিক্যালের কাছে নিয়ে যাচ্ছি। চলুন এখানে চলুন কাকা, আচ্ছা চলুন, আমি চলে যাচ্ছি তো।
চলো।
প্রেসক্রিপশনটা দিন দাদা, একটু দেখুন তো এটা কি বেল্ট দিয়েছে।
LS
LS belt দিয়েছে। কাকা হয়েছে ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে বাবু। হ্যাঁ
দেখুন ভালো, একবার দাঁড়িয়ে দেখে নিন।
হ্যাঁ
আচ্ছা এটা কীভাবে কি পড়বে একটু বলে দিন না ওকে।
এটা যখন রাত্রিবেলায় শোবেন তখন খুলে রাখবেন, আর চান করবেন যখন তখন ভিজাবেন না।
হ্যাঁ হ্যাঁ না যাবো না না বাবু।
হ্যাঁ, আর বাদ বাকি সবসময় পরে থাকবে।
হ্যাঁ ঠিক আছে বাবু।
বলছি আপনাদের দোকানের নামটা কি?
দোকানের নাম হচ্ছে আরতি অর্থ সার্জিক্যাল।
ও একবার দেখিয়ে দিন নাকি।
হ্যাঁ
হ্যাঁ
এটা ক টাকা হলো এটা?
ও ঠিক আছে, এটা দিতে হবে না দাদা। আর গরিব মানুষ এসছে,
হ্যাঁ না, আমি ওনাকে নিয়ে এসেছি, তা দায়িত্বটা আমার ছিল দেওয়ার। তো মানে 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 আপনি কি আমার দেখে আপনি বলছেন নেবেন না নাকি?
আর যা মনে হয় আর ঠিক আছে, গরিব মানুষ আর কি বলবো বলুন।
হ্যাঁ দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ যে মানে আপনি, যেহেতু আমি ওনাকে চাইছিলাম যে দেবো, তো আপনি নিজে টাকা নিচ্ছেন না।
ঠিক আছে, আর ঠিক
এমনি দাম কত দাদা এটা?
ওই 200-300 টাকা।
300 টাকা। ঠিক আছে, ঠিক আছে কাকা, তাহলে আপনার একটা বেল্ট হয়ে গেল। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হয়েছে বাবু, ভালোই হয়েছে।
কতটা খুশি হয়েছেন? ভালো খুশি হয়েছেন? শুনুন, আপনি খালি পায়ে হাঁটছেন কেন?
জুতো চালাতে পারছিলাম না, না এই পা নিয়ে বাবা যন্ত্রণা, এই সেরা নিয়ে।
ও তো জুতো পরেন, জুতো পরেন তো?
হ্যাঁ ঘাটে নামছি ভয়ঙ্কর। হ্যাঁ জুতো পরি।
তাহলে আমি যদি টাকা দিয়ে জুতো কিনে নেবেন?
হ্যাঁ নেবো।
কারণ এখানে তো দোকান অনেক দূরে আছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবো বাবু।
এই যে এই বেলটা তো হলো আপনার, এই টাকাটা নিন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
একটা জুতো কিনবেন, আর যা বাকি হবে
হ্যাঁ জুতো নেবো। এমনি আমি আসবো, আমরা এইখানে সোমবারে দেখা করবো বাবা।
আপনার সঙ্গে দেখা করবেন আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ সোমবারে।
একটা জুতো কিনবেন মানে চটি, আর চটি ছাড়া হাঁটবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না
আর যা বাঁচবে টাকা দিয়ে ভাড়া দিয়ে বাড়ি চলে যাবেন।
হুম হ্যাঁ
আপনাকে টোটো ধরিয়ে দেবো কি?
না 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 আমি আছি
হেঁটে যাবেন, অসুবিধা হবে না?
না না না,
এই শুনুন, এই আপনার বেলটা আমি কিনে দিইনি, এই দোকানদার পয়সা নেয়নি, তো একে একটু আশীর্বাদ করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সব হবে বাবা। আচ্ছা
হ্যাঁ, একটু আশীর্বাদ করে দিন ওকে।
হ্যাঁ বাবা,
এটা নিয়ে নিন। হ্যাঁ চলুন দিন আমাকে ব্যাগগুলো দিন, আপনাকে আপনি একটু পৌঁছে দিচ্ছি আগে। এ রাখুন, এই নিন। থাক থাক থাক, দেখাতে হবে না আমাকে, ওসব দেখাতে হবে না, ঠিক আছে?
বাবা আসি।
হুম
হ্যাঁ বাবা, আমি সোমবারে দেখা করবো আপনার সঙ্গে।
হুম হুম না যাবেন? হ্যাঁ, আর কিছু খাবেন নাকি? খাবেন না তো? ওই যে খাবারগুলো দিয়েছি ওগুলো নিয়েছেন তো?
সোমবারে দেখা করবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সোমবারে দেখা করবো।